নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম আনন্দ সাগরে, লেখা এবং পাঠে গোপাল দাস। আনন্দ সাগরে জীবন নৌকা ভাসাও, এগিয়ে চলুক আপন মনে আগামীর পথে। সকল দুঃখ কষ্ট যন্ত্রণা শোক অভিমান ফেলে ঝাঁপ দাও এক মনে আনন্দ সাগরে। যা কিছু কুড়িয়ে পাবে সবই একদিন হারাবে, আর যা কিছু তোমার অতি প্রিয় কাল অন্য কারো হবে। এত আপন আপন করো কেন ওগো প্রিয়? তোমার মৃত্যু হলে ওরাই তো সবার আগে দূরে সরে যাবে। মৃত লাশ লাশ দেহ বলে ডাকবে তোমায়, বুঝলে প্রিয়? নিজে ভালো থাকো, অপরকে ভালো রাখো, আনন্দ সাগরে ভেসে যাও জীবনের ডাকে। নমস্কার।